মুখার্জি আমাকে মারুন, আপনি গল্পটা জিজ্ঞেস করছেন।
যিশু সেনগুপ্ত আজ এমন এক তথ্য সামনে এনেছে যা শুনলে আপনার শাকিব খানের প্রতি শ্রদ্ধা আরও কয়েক গুণ বেড়ে যাবে। যিশু সেনগুপ্ত, যিনি টালিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা, তিনি এক সাক্ষাৎকারে যা বলেছেন তা পুরো ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য অবাক করার মতো বিষয়। যিশু সেনগুপ্ত জানালেন, তিনি দেব, জিৎ, প্রসেনজিৎ সকলের সঙ্গেই কাজ করেছেন, কিন্তু শাকিব খানের মতো এমন ডেডিকেটেড আর ফ্যাশনের নায়ক তিনি আগে দেখেননি। মুম্বাইতে বরবাদ সিনেমার শুটিং শেষে দেশে ফিরে আসার পর শাকিব খানকে নিয়ে এমনই মন্তব্য করেছেন যিশু সেনগুপ্ত। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, শুটিংয়ের সময় শাকিব খান গুরুতর আঘাত পান। সাধারণত এমন হলে অভিনেতারা বিশ্রাম নেন, কিন্তু শাকিব খান পরে সেটে যাননি, কারণ তিনি জানতেন একদিন শুটিং বন্ধ থাকলে প্রডিউসারের লাখ লাখ টাকা লস হয়। এই বিষয়টা দেখে যিশু সেনগুপ্তর কাছে অনেক ভালো লেগেছে। যদিও যিশু সেনগুপ্তর সাথে শাকিব খানের এটা প্রথম কাজ। তো ভিউয়ার্স, যিশু সেনগুপ্তর কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।